আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজ এবং মজাদার নাস্তার রেসিপি। সকাল ও বিকালের জন্য পারফেক্ট ঝটপট সহজ নাস্তার রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লাগবে। এই রেসিপিটা অনেক বেশি সহজ এবং মজাদার। সকালে চায়ে আর বিকালে আড্ডায়, চায়ের আড্ডায় আপনারা অনায়াসে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। এই রেসিপিটা খুব সহজে বানানো যায়, অল্প উপকরণে যে কেউ এই রেসিপিটা বানিয়ে খেতে পারবে। তো চলুন দেখে নিই। তো প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এই 1 কাপ ময়দা দিয়ে আমি আজকের রেসিপিটা বানাবো অল্প উপকরণে। এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল স্পুন রান্নার তেল এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ এবং এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরা। কালো জিরা সব কিছুর জন্য উপকারী, সেই জন্য আমি সব খাবারে ব্যবহার করার চেষ্টা করি। এখন সব উপকরণ ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি এবং একটু ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম দেওয়া শেষ হয়ে গেছে। ময়দাটা এরকম করে দলা পাকিয়ে আসতেছে, এখন পারফেক্ট হয়েছে। এখন এর মধ্যে আমি নর্মাল টেম্পারেচারে রাখা একটু একটু পানি দিয়ে একটা do ready করে নিচ্ছি। একসাথে পানি বেশি দিলে কনসিস্টেন্সি বোঝা যাবে না, যার কারণে অল্প পানি দিয়ে এটা রেডি করতে হবে। তো এখন আমার ডোটা রেডি হয়ে গেছে। এটা আমি 2-3 মিনিটের জন্য এক পাশে ডেকে রেখে দিব। 3 মিনিট পর আমি ডোটাকে একটু ভালো করে মথে নিচ্ছি, যাতে এটা আরও একটু সফট হয়। মথে নেওয়ার পর আমি 3টা লেচি কেটে নিয়েছি। এর থেকে আমি একটা লেচি নিয়ে উপর দিক দিয়ে ময়দা ছিটিয়ে দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। এই যে রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা কাটারের সাহায্যে অথবা একটা ঢাকনার সাহায্যে এর থেকে লেচি কেটে নিব। এই যে আমি কিভাবে কাটতেছি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এরকম শেপ দিয়ে দিয়ে সুন্দর করে লেচি কেটে নেবেন, যাতে সবগুলো একই সাইজের হয়, গোল শেপের হয়, দেখতে সুন্দর লাগে। এখন লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এগুলো একটু মোটা করে আমি কেটেছি আর বাড়তি অংশগুলো রেখে দিচ্ছি এক পাশে। এখন আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা রুটি বেলে আর একটা ঢাকনা দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এর যে বাড়তি অংশগুলো থাকবে সেগুলো আবার আপনারা রুটি বেলে এভাবে শেপ দিয়ে কেটে নিতে পারবেন। তো আমি একটা ঢাকনা দিয়ে কেটেছি আর একটা কাঁটা দিয়ে কেটেছি। তো দেখতেছেন তো কতটা একটা সহজ রেসিপি। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় একবার হলে বানিয়ে খাবেন। এই রেসিপিটা কিন্তু অনেক বেশি মজা।
এখন সব লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে আর বাড়তি অংশগুলো আমি খুলে নিচ্ছি। এগুলা দিয়ে আমি আবারও এরকম করে লেচি কেটে নিব। আর লেচিগুলো আমি এক জায়গায় করে রাখতেছি। এখন আমি চলে যাব চুলায়। লেচিগুলা কিন্তু একটু মোটা করে কেটেছি, পুরুত্ব একটু মোটা। এখন চুলার মধ্যে আমি একটা লোহার ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন এভাবে একটু সিদ্ধ হয়ে আসবে, ব্লক উঠে আসবে, একদম হাই হিট হবে, সেই পর্যায়ে আমি একটা একটা করে লেচিগুলো ছেড়ে দিব। আমার রেসিপিগুলো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এখন লেচিগুলোকে উল্টে পাল্টিয়ে একটু টাইম নিয়ে ভালো করে আমি কুক করে নিচ্ছি। এটা কালারটা কতটা সুন্দর এসেছে, এরকম কালার আসলে এটা পারফেক্টলি হয়েছে। এটা আমি এখন চুলা থেকে নামাই নিচ্ছি। আর এভাবে আমি সব লেচিগুলো ভালো করে কুক করে নিব। দেখলেন তো কতটা একটা ইজি রেসিপি। এটা কিন্তু খেতে অনেক বেশি মজা, বানাতে কিন্তু অনেক সহজ। এখন আমার সব নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এরকম সালাদ আর এরকম সস দিয়ে এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা, সহজ এবং মজাদার নাস্তার রেসিপি। আমি মনে করি এর চেয়ে সহজ আর কোনো কিছু হতে পারে না। বিকালে চায়ের আড্ডায় অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে খাবেন, দেখবেন সবাই পছন্দ করবে। তো আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।